নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla official YouTube channel. এই মুহূর্তে রাজ্যে লোকসভা ইলেকশন চলছে। সারা দেশে যেমন লোকসভা ইলেকশন চলছে, আমাদের পশ্চিমবঙ্গেও ঠিক সেই একইভাবে লোকসভা ইলেকশন চলছে এবং আজকে ষষ্ঠ দফা নির্বাচন সমাপ্ত হয়েছে। এখন বাকি আছে মাত্র এক দফা নির্বাচন, সপ্তম দফা নির্বাচন। এই নির্বাচনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসন রয়েছে। যাদবপুর, দমদম, বসিরহাট সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসন রয়েছে যেখানে হেভিওয়েট প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা আজকে হাজির হয়েছি এই শেষ দফা নির্বাচনের সম্পর্কে কিছু আলোচনা করব এবং সেই সঙ্গে আমরা পেয়েছি আজকে আলোচনার জন্যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যে সংগঠন, তাদের সংগঠনের নেতা Kaushik Bhattacharya, তার থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতি থেকে বড় কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে বামপন্থীরা কী চিন্তাভাবনা করছে, বিশেষ করে সপ্তম দফা নির্বাচনের জন্য।
প্রথমত নির্বাচন যে একটা দীর্ঘ পর্যায় ধরে চলছে এবং দীর্ঘ পর্যায়েতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনাও ঘটছে। গণতন্ত্রের এই মহোৎসবে গোটা ভারতবর্ষের মানুষ অংশগ্রহণ করছে। প্রথমেই তাদেরকে আমাদের সংগঠন West Bengal medical representative union এবং সিটুর পক্ষ থেকে, হাবড়া সিটু সাব কমিটির পক্ষ থেকেও রক্তিম অভিনন্দন তাদেরকে। এখন আপনার যে সুনির্দিষ্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমরা কি ভাবছি। আমরা ভিন্ন ভাববো, এটা স্বাভাবিক বিষয়, কারণ আমরা বামপন্থী। গোটা ভারতবর্ষে যে সরকার চলছে 2014 থেকে 2024 সাল, মানুষ তার অভিজ্ঞতার নিরিখে মানুষ বুঝতে পারছে, কারণ অভিজ্ঞতা মানুষের জীবনের সবথেকে বড় শিক্ষক। আর সেই শিক্ষককে মানুষ নিজে দাঁড়িয়ে প্রশ্ন করুক যে আপনি ভালো ছিলেন নাকি ভালো আছেন। অর্থাৎ একটা ফিরে দেখার ইতিহাস আর একটা ফিরে দেখছি ইতিহাস, এই দুটোর পার্থক্য করবার প্রয়োজনীয়তা ভারতবর্ষের মানুষ অ্যাজ সেইভাবে আপনার ওয়েস্টবেঙ্গল মানুষ প্রত্যেকের প্রয়োজন রয়েছে। ভারতবর্ষ ভিন্নভাবে চলছে, পশ্চিমবাংলা ভিন্নভাবে চলছে, এ নয়। পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষে আমরা বিজেপির সম্পূর্ণরূপে বিরোধিতা যেরকম করছি, সাথে সাথে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসেরও সমান পরিমাণে বিরোধিতা করছি। কারণ এই দুই সরকার যে রাজ্যে চলছে, যে কেন্দ্রে চলছে, একজন অপরজনের দোসর হিসাবে কাজ করছে, পরিপূরক হিসাবে কাজ করছে। মানুষের বেকারত্ব বাড়ছে, মানুষের কর্মসংস্থা হারিয়ে যাচ্ছে, মানুষের পেটে ভাত নেই, হাতে কাজ নেই। এই প্রশ্নগুলো বারবার হচ্ছে। আপনি ভিন্ন কোনো মতামত মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের নেই, যে মতামত বামপন্থী সংগঠনগুলোর প্রত্যেকজনের রয়েছে এবং বামপন্থার যে চিন্তাভাবনা, তার সাথেই আমরা সহমত যাপিত এবং সেই পথেই চলছে। এবং সাথে এই নির্বাচনে আরেকটি জিনিস ইনক্লুডেড হয়েছে, সেটা হচ্ছে ওষুধের মূল্যবৃদ্ধি।
এখন আপনারা এই যে বিজেপি এবং তৃণমূলের বিরোধিতা করছেন, আপনাদের যুক্তিতে অনেক কথা আপনারা বলছেন, প্রচারে আপনারা একটা কথা বলছেন ইলেকট্রাল বন্ড। এই ইলেকট্রাল বন্ড এই বিষয়টা এখনও পর্যন্ত মানুষ সেইভাবে বুঝতে পারছে না। ইলেকট্রাল বন্ড নিয়ে সংক্ষেপে যদি কিছু বলেন, কিভাবে ক্ষতিগ্রস্ত হলো রাজ্য এবং দেশের মানুষ?
প্রথম কথা হচ্ছে, গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদী শেখালো আইনতভাবে তোলাবাজি কাকে বলে, এ হচ্ছে মোদ্দা কথা। এই একটা লাইনের উত্তরই যথেষ্ট আমি মনে করি ইলেকট্রাল বন্ড সংক্রান্ত। যে ইলেকট্রাল বন্ড কি, তৃণমূল কংগ্রেস আগে চেয়ে চিনতে কামাতো, বিজেপি চেয়ে চিনতে কামাচ্ছিল, সেটাকে আইনত পদ্ধতিতে জাস্ট ফর একটা স্পন্সরশিপ কীভাবে তোলা যায় সেটাকে আইনতভাবে তোলা বুঝি নরেন্দ্র মোদী সরকার দেখিয়েছে। ইলেকটোরাল বন্ডের সবথেকে বেশি যদি প্রেক্ষিতটা আপনি যদি এবার একটু ভিতরের দিকে ঢুকে বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যান্যরা তো সবাই রয়েছে, সাথে জুড়েছে হচ্ছে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো। 36খানা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই মুহূর্তে ইলেকটোরাল বন্ডে যারা টাকা দিয়েছে, কেউ 84 কোটি দিয়েছে, কেউ 30 কোটি দিয়েছে, কেউ 40 কোটি দিয়েছে, কেউ 50 কোটি দিয়েছে। আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর মুখপাত্র গণশক্তিতে প্রতিদিনই এই নিয়ে লেখালেখি চলছে। এবং ওষুধ কোম্পানিগুলো কেন দিল, প্রশ্নটা আসবে এই জায়গায়, ওষুধ কোম্পানিগুলো কেন এই টাকাগুলো দিচ্ছে? ওষুধ কোম্পানিগুলো এই কারণে টাকা দিচ্ছে, কারণ হচ্ছে এই ইতিহাসটাই আপনাকে যেতে গেলে আপনাকে ফিরে যেতে হবে 2020-তে, এবং 2020-র করোনার সময়কাল থেকে পিএম কেয়ার ফান্ডে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর টাকা দেওয়া এবং পরবর্তী সময় একটু একটু করে ওষুধের পাতা প্রতি মূল্য বৃদ্ধি করা, ওষুধের সিরাপ প্রতি মূল্য বৃদ্ধি করা, ওষুধের বোতল প্রতি মূল্য বৃদ্ধি করা। এবং 2020 সাল থেকে আমরা এই কথাটা বলে আসছি বারংবার, বামপন্থীরা লোকসভার অভ্যন্তরে, রাজ্যসভার অভ্যন্তরে এবং বিভিন্ন আমরা যে ধর্মঘটগুলো করেছি সেখানেও অন্যতম দাবি ছিল ওষুধের উপরে 0% জিএসটি করতে হবে। আগে ওষুধের যখন জিএসটি আসেনি তার আগে 8% আপনার কর দেওয়া হতো, সেটা আজকে জিএসটি ইনক্লুড হওয়ার পরে সেটা 12%, আজকের দিনে দাঁড়িয়ে সেটা হয়েছে 24%। মজার বিষয় হচ্ছে আগে প্রত্যেকটা ওষুধ কোম্পানি ভারতবর্ষে 10%-এর বেশি ওষুধের দাম বৃদ্ধি করতে পারতো না প্রত্যেক বছর, সেই ক্লজটাকে তুলে দিল ভারত সরকার। ক্লজটাকে তুলে দিয়ে এখন যে যেমন ইচ্ছা তার দাম বৃদ্ধি করতে পারবে। যেখানে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা বলছি যে বিজেপি একটা ভয়ঙ্কর শক্তি, যে শক্তি কর্পোরেটদের দালালি করছে এবং যে শক্তি শুধু আম্বানি, আদানি সহ এই ওষুধ কোম্পানিদের হাতে তুলে দিচ্ছে দেশটাকে, যে তোমরা যেমন ইচ্ছা লুটে নাও, তোমরা যে যেমন ইচ্ছা বেসরকারিকরণ করে নাও। এই বেসরকারিকরণের বিরুদ্ধে কর্পোরেট মিডিয়া, সাথে হচ্ছে কর্পোরেট বুনিয়াদি ব্যবস্থা এবং সাথে সাথে এই কর্পোরেট ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আমাদের লড়াই আজকেও আছে, আমাদের লড়াই কালকেও থাকবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্বাচনী প্রচারে একাধিকবার বলছেন যে এই যে ধর্মের যে সুরসুরি, যেটা বামপন্থীরা বারে বারে বলছে ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করছে, ঠিক সেইভাবেই সম্প্রতি আজকেই একটা কলকাতার বুকে বিশাল একটা মিছিল হয়ে গেল সন্ন্যাসীদের, ভারত সেবা আশ্রম, সেই সঙ্গে মায়াপুর, সেই সঙ্গে কার্তিক মহারাজকে নিয়ে একটা মন্তব্যের জেরে এক প্রকারে বিজেপি একটা ইস্যু পেয়ে গেল বলে মনে করছেন রাজনৈতিক মহল এই ধর্মের প্রচারের রাজনীতিতে। এই বিষয়ে হঠাৎ করে মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রচারটা করতে গিয়ে কি খানিকটা বিজেপির সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বলে মনে করছেন?
আমরা প্রতিজন সন্ন্যাসীর প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, আমরা সেই জায়গা থেকে সহানুভূতি রয়েছে ইত্যাদি। মমতা ব্যানার্জি কি বলেছে আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় এ কথাটা সত্যিকারের বলেছে, যেটা হচ্ছে বিজেপির সাথে তার যে সুবিধা, বিজেপিকে রাজনৈতিক, আপনি যে কথাটা বললেন বিজেপিকে রাজনৈতিক সুবিধা পাওয়ার প্রশ্নে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এটা খানিকটা নয়, সম্পূর্ণরূপে কিভাবে তাদেরকে সহযোগিতার হাত বাড়ানো যায় সেটা চেষ্টা করছে। রাজ্যে দাঁড়িয়ে তাদের সেটিং এবং দিল্লিতে দাঁড়িয়ে সেটিং, এটা প্রতিদিনকে দাঁড়িয়ে আমাদের সামনে দিনের আলোর মতো পরিষ্কার সত্যতা। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা তার ভাইপো অবাধে ঘুরে বেড়াচ্ছে। এ জায়গা থেকে প্রমাণিত হয় হাবড়ার বিধায়ক গ্রেপ্তার হওয়ার পরে 28শে নভেম্বর 2023 রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে নবান্নে বসে মন্তব্য করে, যদি বালু জেলে মারা যায় তাহলে কি হবে। এটা কখনো আশঙ্কা নয়, এটা থ্রেট ছিল। তারপরে থেকে আপনারা সংবাদ মাধ্যম প্রত্যেক জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার সূত্রে একটি শব্দ বা জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার সূত্রে কটা বাইট আপনারা জোগাড় করতে পেরেছেন। আসলে বিষয়টা একই জায়গায় ঘুরে ফিরে সেই একই কথা বলতে হচ্ছে। 2014 সালের আগে বিজেপির দিলীপ ঘোষকে কেউ চিনতেন না, 2014 সালের থেকে বিজেপির দিলীপ ঘোষকে চেনা শুরু হলো। এই যে দিলীপ ঘোষকে আসা, দিলীপ ঘোষের রাজনীতির ময়দান তৈরি করা বা ইত্যাদি তৈরি করা, আপনাকে একটি সংবাদ মাধ্যমে আমি কথাটা উল্লেখিত করতে বাধ্য হচ্ছি। 2013 সালে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য একটা বক্তব্য রেখেছিলেন এবং তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে বিজেপির এই যে ছোট্ট ছোট্ট করে বিজেপি যে এগোচ্ছে, এই ছোট্ট ছোট্ট পায়ে পথ চলা যেটা শুরু হয়েছিল, সেটার ইন্ধনদাতা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী কার বিরোধিতা করছে, কোন বিজেপির বিরোধিতা করছে? যে মুখ্যমন্ত্রী একসময় বাজপেয়ী সরকারের দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে তিনি ছিলেন। 2003 সালের 14ই মার্চ তিনি আরএসএসের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, যদি আমরা আরএসএসের 1% সমর্থন পাই তাহলে বাংলার বুক থেকে কমিউনিস্টদের নিধন করে দেখিয়ে দেব। তৎকালীন আরএসএসের নেতা বলবীর পুঞ্জ দাঁড়িয়ে বলেছিলেন, হামারি মমতাদি সাক্ষাৎ দুর্গা কি রূপ হে। জনগণ, স্মৃতিশক্তি এগুলো দুর্বল হতে পারে, ইতিহাসের স্মৃতিশক্তি বড্ড প্রখর। ইতিহাসে যেরকম বামপন্থীরা এই মুহূর্তে বিধানসভায় নেই ধরে নিচ্ছি, লোকসভায় আমাদের সংখ্যাটা কম, গোটা ভারতবর্ষের সংখ্যাতত্ত্বের রাজনীতিতে আমরা কম, কিন্তু 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত গোটা ভারতবর্ষ এবং আমাদের রাজ্যে যে পরিমাণ লড়াই হয়েছে, যে পরিমাণ মুভমেন্ট হয়েছে, তা আগামী দিনে ইতিহাস লিখতে হবে, এটুকু আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি। এবং বিজেপি এবং তৃণমূলের এই আতাত জোটকে ধ্বংস করবে মানুষ। শ্রদ্ধেয় কমিউনিস্ট নেতা জ্যোতি বসু বলেছিলেন, জনগণই ইতিহাস রচনা করে, আর সেই ইতিহাসের পথের পাথেয় হবে এই আসন্ন নির্বাচন। 34 বছর ধরে আমরা সরকার চালিয়েছি। আপনি বলুন তো, একজন সাংবাদিক মানুষ হিসাবে আপনি তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনি আমাকে একটা কথা বলুন না, 34 বছর সরকার চলেছে, একটা রিক্রুটমেন্ট প্রসেসকে, একটা চাকরিকে এরা অবৈধ প্রমাণ করতে পেরেছে? স্কুল সার্ভিস কমিশন 98 থেকে 2011 চলেছে, একবারের জন্য একটা রিক্রুটমেন্ট বন্ধ হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের 500 হাজার পেয়ে কাকিমা জেঠিমা মাসিমা খুশি থাকতে পারে। আপনার মাধ্যম দ্বারা আমি বলতে চাই যে বাড়ির শিক্ষিত ছেলেটা যদি বেকার হয়ে বাড়িতে বসে থাকে, বাড়িতে কিন্তু লক্ষ্মী আসবে না। আজকে এসএসসিতে যে পরিমাণ নিয়োগ দুর্নীতি ধরা পড়ল, কেন ধরা পড়ল? প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। আজকে শুধুমাত্র তো তারা আন্দোলন করবার জন্য সমাজ ব্যবস্থায় বসে থাকবে না, তাদেরও তো কিছু রেসপন্সিবিলিটি, তাদেরও কিছু স্বপ্ন ছিল যার জন্য তারা পরীক্ষাটা দিয়েছিল। বাবা মায়ের পাশে লাঠি হয়ে দাঁড়াবে, তাদের কারুর কোনো কমিটমেন্ট দেওয়া ছিল, অল্প অল্প প্রেমের গল্পগুলোকে এর মধ্যে থেকে সত্যি হতো। সেই সম্পূর্ণ স্বপ্নগুলোকে, গল্পগুলোকে যারা ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে, তারা এই নির্বাচনে শুধুমাত্র পরাজিত হবে না। নির্বাচনে একটা জয় পরাজয় তো একটা সাময়িক প্রশ্ন, আসলে গোটা জেনারেশনকে, একটা গোটা সমাজকে তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে রাজ্যের বুকে ধ্বংস করেছে এবং গোটা ভারতবর্ষকে কর্পোরেটের হাতে তুলে দিয়ে শ্মশানঘাটে পরিণত করেছে বিজেপি।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা গত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি, বিশেষ করে এই আপনার বারাসাত কেন্দ্রের যে পঞ্চায়েত নির্বাচনগুলো হয়েছিল, সেই নির্বাচনে একাধিক জায়গায় ভোট লুট, আপনার ব্যালট পেপার লুট, ছিনতাই, ব্যালট পেপার খেয়ে নেওয়ার অভিযোগ আপনাদের তরফ থেকে বারে বারে করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে এই উত্তর 24 পরগনায় বিশেষ করে 3টে 4টে যে আসন রয়েছে এখনও পর্যন্ত নির্বাচনের জন্য, একদিকে দমদম, বারাসাত এবং বসিরহাট, এখানে আপনারা ভোট লুট রুখতে পারবেন, বুথ রক্ষা করতে পারবেন আপনারা?
দেখুন, 2011 সালে 13ই মে সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে যারা পরিবর্তনের কথা বলেছিল, গোটা রাজ্যে কি সন্ত্রাস করেছে 2018-র পঞ্চায়েত, পরবর্তী সময়ের পঞ্চায়েত, লোকসভায় আমরা দেখেছি, বিধানসভায় দেখেছি। কিন্তু নিউটনের একটা থার্ড ল আছে, আইজাক নিউটনের, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল থাকে। ক্রিয়া হলে এবার প্রতিক্রিয়া হবে।
মার খেয়ে বুথ থেকে বেরোবে না আমাদের পোলিং এজেন্টরা, এটুকু দায়িত্বের সাথে আপনাকে বলতে পারি। আর সবথেকে বড় প্রশ্ন কি জানেন, চোর ছ্যাচরের সাথে বামপন্থীরা মুখে লাগতে যাবে না, কিন্তু চোর যদি ইট মারে পাটকিলটির জবাব আমাদের নেত্রী মীনাক্ষী মুখার্জিও বলে দিয়েছে। হাবড়াতে রোড শো করতে এসেছিল, যদি আপনারা দেখে থাকেন দেখবেন, অকল্পনীয় মানুষের জমায়েত। ইট মারলে পাটকিলটির জবাব সেই জায়গায় দাঁড়িয়ে কমরেডরা দেবে। এই সাংগঠনিক দক্ষতা, এই সাংগঠনিক ক্ষমতা 2011 থেকে 2024 সাল আমরা তৈরি করতে পেরেছি।